আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, ফেসবুকেতে নতুন একটা প্রবলেম দেখা দিচ্ছে। আমরা যখন আমাদের ফেসবুক পেজ এবং হচ্ছে আইডিতে আসি, প্রোফাইলে আসার পরে আমরা এখান থেকে ভিডিও সেকশনে ক্লিক দিই, দেন তারপরে আমরা যে রিলস ভিডিওগুলো বা লং ভিডিও আপলোড করেছি সেগুলোতে এখানে দেখতে পাচ্ছেন ভিউজ দেখা যাচ্ছে না, বা কত ভিউজ হয়েছে আমাদের রিলস ভিডিওতে সেগুলো দেখা যাচ্ছে না। সো আগে আমরা একটা কাজ করতাম, আমরা রিলস ভিডিও আপলোড করতাম এবং আমরা এইভাবে এইখানে এসে সব ভিডিওগুলো চেক দিতাম যে কোন ভিডিওতে কত ভিউজ হয়েছে অ্যান্ড কোন ভিডিও র্যাঙ্কে যাচ্ছে বা ভিউজ কাউন্ট হচ্ছে, এগুলো কিন্তু চেক দিতে পারতাম। এখন বর্তমানে ফেসবুকেতে নতুন একটা আপডেটের ফলে এই যে প্রবলেমটা রয়েছে এই প্রবলেমটা আমরা দেখতে পারতেছি। সো এভরিওয়ান, এটা কোনো সাধারণ প্রবলেম না, এটা হচ্ছে ফেসবুকের আপডেট জনিত একটা প্রবলেম। সো এখন বর্তমানে সকলের পেজ এবং প্রোফাইলে এই সমস্যাটাই কিন্তু দেখা দিতেছে। তো আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনি কোনো প্রকার প্যারা নেবেন না, কারণ এটা আপডেট জনিত একটা সমস্যা। ফেসবুক চাইতেছে যে এইভাবেই আপনার হচ্ছে রিলস ভিডিওগুলো এখানে শো করবে, কোনো প্রকার ভিউজ কাউন্ট কত হয়েছে সেগুলো শো করবে না। তো আমরা অন্যের পেজেতে যাইতাম, অন্যের প্রোফাইলে যাইতাম এবং এইভাবে ভিডিও সেকশনে আসতাম, এসে দেখতাম যে তাদের ভিডিওতে কত ভিউজ কাউন্ট হয়েছে। সো আমরা আমাদের পেজে তো কিন্তু সেম প্রসেসে দেখতাম, বাট এখন দেখা যাচ্ছে না, কারণ এটা ফেসবুক চাইতেছে না এইভাবে যে ভিউজ দেখা যায়, কারণ ফেসবুকেতে reels video long video same একই ট্যাবেতেই শেয়ার করা হচ্ছে এখন বর্তমানে, তার জন্য কিন্তু ফেসবুক এই আপডেটটা নিয়ে আসছে। তো কিভাবে দেখা যাবে, যখনই আপনি এই যে পোস্ট এখানে আসবেন, যাদের পোস্ট ভিজিট করবেন, যাদের প্রোফাইলে ভিজিট করবেন, তখন এইভাবে আসলে কিন্তু কত ভিউজ হয়েছে, ভিউজ কত হয়েছে, লাইক কমেন্ট শেয়ার কত হয়েছে, সব কিছু কিন্তু এইভাবে দেখতে পারবেন। যদি সবগুলো একসাথে দেখতে চান সেক্ষেত্রে কিন্তু দেখতে পারবেন না। এটা ফেসবুকের নতুন একটা আপডেট। সো আপনার কোনো চিন্তার কারণ নেই, এটা আপনার কোনো প্রকার সেটিংস বা কোনো কিছু নষ্ট হয় নাই বা কোনো কিছু হয় নাই। তো ভিডিও এটাই হচ্ছে আপডেট জনিত একটা সমস্যা, ফেসবুক চাইলে পরবর্তীতে এটা ঠিকও করে দিতে পারে। তো এই ইনফরমেশনটুকু আপনাদেরকে জানাই দিলাম, অনেকেই অনেক প্যারার ভেতরে পড়তে পারেন। তো ভিডিও ভালো লাগলে বা কোনো ইনফরমেশন পেয়ে থাকলে ভিডিওতে থেকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম হেল্পফুল ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে। তো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে, মাঠ শেয়ার করে দিবেন, আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন ভিডিওটি।